শোনো,
আরে বলো না,
ওই যে একটা গান আছে না, লাল শাড়ি পরিয়া কন্যা কোন বা দেশে যাও,
কোন গান? ইস, আমি তো নীল শাড়ি পরেছি।
তোমাকে আমার সঙ্গে নিয়ে যাও।
তাই?
তাই তো তুমি নীল শাড়ি পরেছ, নীল শাড়ি দিয়েই হোক নাকি?
হ্যাঁ ঠিক আছে।
ওই লেহেল শাড়ি খা পরিয়া কন্যা কোন বা দেশে যাও,
আচ্ছা।
ওই লেহেল শাড়ি খান পরিয়া কন্যা কোন বা দেশে যাও। তুমি হেঁটে হেঁটে যাও হে কন্যা, হেঁটে হেঁটে যাও হে কন্যা, আবার কেন ফিরা যাও? লেহেল সারে খান পরিয়া কন্যা কোন বা দেশে যাও। বুঝেছো?
হ্যাঁ।
এই লেহেল সারে খান পরিয়া কন্যা কোন বা দেশে যাও, লেহেল সারে খান পরিয়া কন্যা কোন বা দেশে যাও। তুমি হেঁটে হেঁটে যাও হে কন্যা, হেঁটে হেঁটে যাও হে কন্যা, আবার কেন ফিরা যাও? লাল সারে খান পরিয়া কন্যা কোন বা দেশে যাও, লাল সারে খান পরিয়া কন্যা কোন বা দেশে যাও। যেই দেশেতে যাইবা তুমি সেই দেশেতে যাব আমি গো। যেই দেশেতে যাইবা তুমি সেই দেশেতে যাব আমি গো।
ওরে আমায় তোমার সঙ্গে নাও, লেহেল শাড়ি খান পরিয়া কন্যা কোন বা দেশে যাও, লেহেল শাড়ি খান পরিয়া কন্যা কোন বা দেশে যাও। তুমি হেঁটে হেঁটে যাও হে কন্যা, হেঁটে হেঁটে যাও হে কন্যা, আমায় তোমার সঙ্গে নাও। লেহেল শাড়ি খান পরিয়া কন্যা কোন বা দেশে যাও, লেহেল শাড়ি খান পরিয়া কন্যা কোন বা দেশে যাও। আমার বাড়ির পিছন দিয়া একা কেন যাও হাটিয়া রে, আমার বাড়ির পিছন দিয়া একা কেন যাও হাটিয়া রে, ওরে আমায় তোমার সঙ্গে নাও, লাল শাড়ি খান পরিয়া কন্যা কোন দেশে যাও, লেহেল শাড়ি খান পরিয়া কন্যা কোন দেশে যাও। তুমি হেঁটে হেঁটে যাও হে কন্যা, হেঁটে হেঁটে যাও হে কন্যা, আবার কেন ফিরাছো? লাল শাড়ি খান পরিয়া কন্যা কোন দেশে যাও, লাল শাড়ি খান পরিয়া কন্যা কোন দেশে যাও।